গাইস, আসসালামু আলাইকুম। এখন চলে যাচ্ছি, আকিকার একটা দাওয়াত আছে, আমার ছোট ভাইয়ের ছেলের আজকে আকিকা, এই জন্য দাওয়াত আছে। এখন যাচ্ছি সে দাওয়াত খেতে। এই যে সবাই পাকশাক করতেছে, ব্যস্ত, ঠিক আছে। তো আমরা এখন এখানে খেতে বসবো, অলরেডি সবাই খাইতেছে। এটা আমার আম্মু, এই ছোট ভাই,
এদিকে সবুজ পেল না।
সবাই মিলে খাচ্ছে। কি হচ্ছে, কেউ খাওয়া দাওয়া হইতেছে ঠিক মতন? শামীম, এই ঠিক আছে, কেমন হয়েছে খাওয়ান দাওয়ান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা তো আগে শুরু করেন।
হ্যাঁ, খুব সুন্দর, ভালো হয়েছে,
শামীম,
আর তোর বাসা খাওয়ান সবসময় ভালো হয়।
খুব ভালো হয়েছে।
আমার বাসা না তো, আমার বাসায় খাওয়ান ভালো হয়। আচ্ছা, তা আমার বাসায় খাইস তোরা বিকালে খাইস।
এর মধ্যে পড় ধরো,
বেন এদিকে আসেন একটু,
আবার কাছাকাছি আইলে ঝামেলা আছে।
কেমন চলতেছে? আসেন একটু, আসেন, সমস্যা নাই। বেয়াই এই সিটে আছে, বেন
খাইতে আছি, খাই আসাই না।
আপনি কি খাচ্ছেন?
খাসি খাসি।
খাসি খাইয়া দেবেন হাসি। আর এখানে কেনা খাচ্ছে? এখানে। তো বন্ধুরা, আপনারা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক শেয়ার ফলো করবেন এবং কমেন্ট করবেন। এটা ঘরোয়া একটা আমার ছোটো ভাইয়ের ছেলের আকিকা, আজকে দাওয়াতের জন্য আসলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আর আমার ভিডিও সবসময় দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, যাতে আমার এই ভিডিওটা অনেক বড় হয়। আল্লাহ হাফেজ।